আসসালামু আলাইকুম, নোনা জলের গল্প চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি দারুণ একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। সেটা হচ্ছে আমরা দুবলার চরে এবছর পুরো রমজান পালন করি এবং ঈদ উদযাপন করি। তো যে বিষয়টা শেয়ার করতে চাইছি আপনাদের কাছে সেটা হলো এই যে আমরা ইফতারি দিয়েছিলাম রোজাদারদের জন্য, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। এই যে চাউল, মশলা, ডাউল, তেল, আদা, মরিচ, রসুন কুচি ইত্যাদি এখানে রেখেছে আমাদের বাবুর্চি রান্না করার জন্য। তো এখানে খুব আনন্দের সাথে আমরা ইফতারি করতাম, রোজা পালন করতাম। সবাই আসলে রোজা পালন করতে পারেনি, কারণ কাজ কাম থাকে, যারা এখানে কাজের প্রেশার অনেক বেশি থাকার কারণে সেইভাবে আর কি রোজা পালন করা হয়নি। তবে যারা পালন করতো আলহামদুলিল্লাহ ভালো। তারপরেও নাইনটি পার্সেন্ট মানুষ রোজা রাখতো, দশ পার্সেন্ট মানুষ হয়তো রোজা রাখতে পারেনি। বাকি সব মানুষ রোজা রাখতো, রোজা থাকতো। কাজের প্রেশার অনুযায়ী যারা রোজা রাখতে পারতো তারা রাখতো। তো এখানে আমাদের পাঞ্জাখানা আছে, দুবলার চরে বেশ কিছু পাঞ্জাখানা আছে। সবগুলো পাঞ্জাখানাতেই খুব ভালোভাবে আমরা ইফতারি করতাম বা ইফতারি উদযাপন করতাম রোজার শেষে। এখানে আমরা খুব সুন্দরভাবে রোজা ব্রত পালন করতাম আনন্দের সহিত। ঈদও উদযাপন করেছি খুব আনন্দের সাথে। তো এই যে আমাদের রান্না চলছে, আজকে ইফতারি আমরা দেব। রান্না চলছে খিচুড়ি ভাত, সাথে থাকবে খেরাই, খেজুর, এগুলো থাকবে। তো এই যে রান্নার জন্য মাংস কষে রাখছে, আর মশলাপাতি যেগুলো যা লাগবে সেগুলো সব তো আছেই। রান্নার কাজে সহযোগিতা করছিল আমাদের বাসার প্রায় সবাই। আর আমাদের বাসার বাবুর্চি খিচুড়ি ভাত রান্না করতে পারে না ভালো, যার কারণে আমরা সাইদ ভাই সাইদ ভাইকে দিয়ে রান্না করাই। ওনার বাসা হচ্ছে রামপাল বাড়ি, রামপাল বাগেরহাট। উনি খুব দারুণ টেস্টি খিচুড়ি রান্না করতে পারে। এই খিচুড়ি রান্নার পরে বুঝছিলাম যে উনি অনেক ভালো রান্না করে। তো সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর একটা বিষয় একটু শেয়ার করি আপনাদের সাথে। আমার জিমেইল আইডি হ্যাক হয়, যার কারণে বেশ কিছুদিন আমার থেকে আমার ইউটিউব চ্যানেল দূরে ছিল। আমি খুব দ্রুত আল্লাহর রহমতে অনেক চেষ্টার পরে ফিরিয়ে আনতে পেরেছি আমার চ্যানেল এবং জিমেইল।
তো এখন আমার আগের যে নামটা ছিল সে নামটা আমি চেঞ্জ করে নতুন ধরনের একটা নাম রাখছি। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।